হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার হাতে দেখতেই পাচ্ছ একটু বিশাল বড় পার্সেল আছে। আমি তো এই পার্সেলটা খোলার জন্য খুব এক্সাইটমেন্ট ছিলাম। তোমরাও নিশ্চয়ই ভাবছো যে এই পার্সেলের মধ্যে কী আছে। চলো তো দেখি, গেস করো, বলতে পারো কি না। আর তোমরা কে কী গেস করলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এবার আমি বলে দিচ্ছি, এই পার্সেলটিও এসেছে পার্পেল থেকে। পার্পেলের রিসেন্ট বিউটি প্রোডাক্টের উপরে খুব ভালো অফার চলছিল, তো আমি এর জন্য পারচেস করে নিচ্ছি এই সমস্ত প্রোডাক্ট। এবার কী কী পারচেস করছি দেখতে হলে সাথে থাকো। আমি সমস্ত কিছু এখন বের করে নিচ্ছি, তারপর তোমাদের এক এক করে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর সত্যি বলতে পার্পেলের এই প্যাকেজিং ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। এবার আমি কী কী অর্ডার করেছি তোমাদেরকে সমস্ত কিছু এক এক করে দেখাচ্ছি। এই যে প্রথমে ছিল গ্রিন ক্লে মাস্ক, আর তারপর বিটরুট পাউডার, এটা হলো একটা শ্যাম্পু রয়েছে। এইগুলো সমস্তই আলপস গুডনেসের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, তোমরাও পারচেস করতে পারো। এটা শ্যাম্পু রয়েছে। এবার এটা রয়েছে হলো কন্ডিশনার। আর তারপর আমি গুড ভাইবসের রোজশিপ সিরামটি শেষ হয়ে গেছিলো, ওটা আনিয়েছি, এবং একটা আইলাইনার নিয়েছি, এবং তার সাথে হলো গুড ভাইবসের এই ফেস ওয়াশটিও আমি পারচেস করে নিয়েছি। আর এটি হচ্ছে কানাডা ফেস পাউডার। এই সমস্ত প্রোডাক্টগুলো খুবই ভালো, তোমরা চাইলে পারচেস করতে পারো আমার মতো। আর এটি হলো ফিক্সার। চলো আজকের জন্য এতটুকুই, বাই বাই।